সেই গ্যাস ওই করোনা পরিস্থিতির সময় 3টে করে সিলিন্ডার ফ্রিতে দিয়েছেন মোদিজি। এখনো পর্যন্ত 200 করে টাকা সাবসিডি ঢোকে, কেউ দেয় না এটা। 300, ও 200 করে দিই। এই গ্যাসের কানেকশন আপনারা যারা এই যে বয়স্ক মায়েরা আছেন তারা দেখেছেন, গ্রামের আপনাদের সময়ে গ্যাস কিন্তু সবার বাড়িতে ছিল না, দু চারটে মতো ছিল। সাইকেলের পিছনে যখন বেঁধে গ্যাসের সিলিন্ডারগুলো নিয়ে যেত ভরতে, তখন কি বলতেন, ওদের বাড়িতে গ্যাসে রান্না হয়, ওরা কত বড় লোক। কিন্তু দেখুন মোদিজি প্রতিটা বাড়িতে গ্যাস করে দিয়েছেন। আমরা প্রতিটা বাড়িতে গ্যাসের সিলিন্ডার পেয়েছি, খুব কম খরচের মাধ্যমে পেয়েছি এবং গ্যাসে রান্না বান্না। গর্ভবতী মায়েদের তারা যদি ভালো খাবার দাবার খায় তাহলে যে বাচ্চাটা জন্ম দেবে সেটাও কিন্তু ভবিষ্যতে পুষ্ট হবে, রোগ জ্বালা থেকে বাঁচবে। তাই জন্য গর্ভবতী মায়েদের জন্য এককালীন টাকার ব্যবস্থা করেছে। আর কি করেছে, ছেলে মেয়েদের যেটা বলছেন কন্যাশ্রী, এটা টাকাটা কে দেয়? কেন্দ্র সরকার দেয়। আর কি করেছেন, গরিব মানুষের শ্রমিক দিবস হিসাবে জব কার্ড, এই জব কার্ডের মাধ্যমে 100 দিনের কাজের ব্যবস্থা তিনি করেছেন। তিনি বলেছেন একটা পরিবারে যদি 2 থেকে 3 জন কাজ করতে সক্ষম হয়ে থাকে তাহলে 3টে করে একটা একটা বাড়িতে জব কার্ড করে দাও। সেই জব কার্ডের মাধ্যমে একটা একটা পরিবার যদি একটা কার্ডে 100 দিন হয় তাহলে 3টা কার্ডে 300 দিনের কাজ পায়। তাহলে বছরে 365টা দিনের মধ্যে 300 দিনের কাজ আপনার পাকা করে দিয়েছেন। এই কাজের এক এক দিনের মজুরি হিসাবে 209 টাকা করে দিয়েছেন। প্রতিদিন কাজে মজুরি হচ্ছে 209 টাকা করে। কিন্তু এই জব কার্ড তৃণমূল কি করেছে, দু রকমের জব কার্ড করেছে, একটা ভুয়া জব কার্ড আর একটা কাজের জন্য জব কার্ড। কাজের জন্য জব কার্ডটা হচ্ছে আমার মা বোনেরা, ভাইয়েরা, দাদারা কাজ করে থাকেন, গায়ে গতরে খেটে ঘাম ঝরিয়ে কাজ করেন, তার বিনিময়ে পয়সা পান। আর একটা কার্ড করেছেন যেটা তৃণমূলের আত্মীয় স্বজনের বাড়িতে আছে, তার ভাই আছে, ভাইয়ের বউয়ের আছে, দাদার আছে, দাদার বউয়ের আছে জব কার্ড, তাতে কাজ করতে হয় না, এমনি এমনি টাকা ঢুকে যায়। এই সমস্ত কিছু যদি প্রকল্প মোদিজি দিয়েছেন তাহলে 13টা বছর ধরে মমতা ব্যানার্জি কি করেছেন?
শুধু চুরি করেছেন। 13 বছর আগে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন আপনার গ্রামের উন্নয়ন হবে, উন্নয়ন কই? উন্নয়ন হয়েছে বন্ধু, আপনার এলাকার তৃণমূল নেতাদের উন্নয়ন হয়েছে। দেখবেন সাইকেল নিয়ে যদি আগে যেত বাজার করতে নতুন গ্রাম মোড়ে, এখন বাইক নিয়ে যায়, আবার চার চাকা নিয়ে যায়। যদি মাটির বাড়ি ছিল তার দালান বাড়িটা হয়ে গেছে, কিন্তু আপনার বাড়িটা নেই। আপনার বাড়িটা কোথায় গেল? ওই প্রধানমন্ত্রী যে আপনাকে বাড়িটা দিয়েছে সেই বাড়িটাই চুরি করে নিয়েছে। প্রধানমন্ত্রী প্রতিটা মানুষের জন্য বাড়ি দিয়েছেন, সেই বাড়িগুলো ওরা বসে বসে আপনারটা কেটে তৃণমূলের নেতা চামচাদের বাড়িতে দিয়েছে। একটা একটা বাড়িতে দুটো তিনটে করে বাড়ি হয়েছে, একতলা বাড়ি আছে, দুতলা বাড়ি আছে, আবারও একটা করে বাড়ি হয়েছে। শৌচালয়গুলো চুরি করেছে, আপনাদের যে পায়খানা বাথরুম সেইগুলোও চুরি করেছে। রেশনের চাল থেকে শুরু করে পঞ্চায়েতে প্রাকৃতিক দুর্যোগে যে তিরপল আসে সেই তিরপলগুলোকে বগল দাবা করে নিয়ে চলে যায়। আর আপনাদের যে যখন বৃষ্টি হয়, যে মায়েদের ঘরের অবস্থা, চালের অবস্থা একদম ছিদ্র হয়ে গেছে, তারা কি করে রাত জেগে বসে থাকে ছেলে মেয়েগুলোকে নিয়ে, ঘুমোতে পারে না। একটা তিরপলের দরকার, পঞ্চায়েতে যদি যায় বলে দরখাস্ত লিখে আনো, একটার পর আর নয় আরেকটা দরখাস্ত লিখে আনো, একটা দুটো তিনটে হয়রান হয়ে যায় একটা তিরপল চাইতে গিয়ে। আর সেই তিরপলটা কোথায় যায়? ওদের বাড়িতে দেখবেন খোসলা ঢাকা দেয়, ধান ঢাকা দেয়, ধান মেলে শুকোতে দেয়, তিরপলগুলো চুরি করে নিয়ে চলে যাচ্ছে। ছোট ছোট শিশুদের যে মিড ডে মিলের চাল, মিড ডে মিলের যে রান্না হয় সেই চালে যে টাকার বরাদ্দ থাকে সেই চাল কি দেওয়া হয়? কি ধরনের খাবার দেওয়া হয় তা আমরা সবাই জানি। শিশুরা খেতে পারে না, কিন্তু বলে ওটাতেই নাকি পুষ্টি বেশি। তো এই 13টা বছর ধরে এই যে চুরি আর এই যে সন্ত্রাস করে চালিয়ে গেছে, এরই একটা আমরা উদাহরণ দিই, জলজ্যান্ত উদাহরণ, কিছুদিন আগের ঘটনা। বন্ধুরা, আপনারা টিভির পর্দায় দেখেছেন, ফোনেও দেখেছেন, পেপারে দিয়েছিল, পড়েছেন সন্দেশখালির ঘটনা। সেই সন্দেশখালিতে কি হয়েছিল? সেখানে ওই যে বাংলার মেয়ে বলতেন না মমতা ব্যানার্জি, ওই বাংলার মেয়ে মমতা ব্যানার্জি তার পোষা গুন্ডাদেরকে দিয়ে পশ্চিম বাংলার মেয়েদেরকে ধর্ষণ করাতেন। তিনি তার উস্কানিতেই সেই গুন্ডারা চলে যেত সন্দেশখালিতে। ঠিক রাত্রি 12টার সময় গিয়ে বলতো, তোমার বউকে বাড়ি থেকে বের করো, আমি নিয়ে যাব। যদি নতুন বিয়ে হয়েছে সেই মেয়েটাকে দেখে রাখতো। 12 বছরের ছোট ছোট শিশু, গর্ভবতী মা থেকে শুরু করে বয়স্ক মা পর্যন্ত টেনে নিয়ে যেত পার্টি অফিসে।
পিঠে করার নাম করতে। কি করতো? রাতের পর রাত তাদের উপরে নির্মম অত্যাচার চালাতো। একদিন নয়, দুদিন নয়, যতদিন না পর্যন্ত তারা চাইতো ততদিন সেই মেয়েটা সেইখান থেকে আসতে পারতো না। বাড়ির পুরুষদের এমন ক্ষমতা থাকেনি আটকে দেওয়ার। বউটা হতে পারে তার, কিন্তু মমতা ব্যানার্জি শেখ শাহজাহান যে গুন্ডাদিকে পুষেছে, সেই শেখ শাহজাহানকে দিয়ে তুলিয়ে নিয়ে যাওয়া করাতো। এই এত মহিলার উপর যে অত্যাচার হয়েছে, কালীঘাট থেকে বসে বসে তিনি দেখেছেন, কোনো প্রতিবাদ করেননি। কিন্তু ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চা প্রতিবাদ জানিয়েছিলেন, প্রতিবাদ করেছে সেখানকার মেয়েরাও। সাংবাদিকের কাছে তারা যখন বিবরণ দিচ্ছে সে তাদের উপর কি হয়েছে, তখন তাদের বুকে পাথর চাপা দিয়েছে, চোখে আগুন ঝরছে, তবুও তাদেরকে কষ্ট করে বলতে হচ্ছে তাদের উপর কি অত্যাচার হয়েছিল। আরে মমতা ব্যানার্জি এত নির্লজ্জ, তারা যখন তাদের মুখ ঢেকে সাংবাদিকের কাছে কথা বলছে, তার যে চেহারাটা যাতে না জানা যায়, মমতা ব্যানার্জি কি বলেছেন জানেন? বলছেন ওরা বহিরাগত, ওদেরকে সাজিয়ে নিয়ে এসেছে। ছি, মমতা ব্যানার্জি এত নির্লজ্জ এখনো পশ্চিম বাংলার মানুষ হয়নি, মেয়েরা এত নির্লজ্জ হয়নি যে মুখ ঢাকা দিয়ে তাদের উপর যে অত্যাচার হয়েছে সেই কথা বলতে পারবে। এত নির্লজ্জ হয়নি এখনো। আপনি একমাত্র নির্লজ্জ, যার মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও তারই নাকের ডগায় এত ধরনের কুকীর্তি চলছে, অথচ তিনি বলছেন বড় বড় শহরে এরকম ছোট ছোট ঘটনা হতে থাকে। আমার মা বোনেরা আজ পায়ের মাটি শক্ত হয়েছে, তারা সেই সন্দেশখালীর ঘটনাকে দেখেছে। সন্দেশখালী কেন আজ উঠে এসেছে জানেন? কারণ সেখানকার মায়েরা প্রতিবাদ জানিয়েছে। এইরকম সন্দেশখালী সব জায়গায় আছে, এরকম শেখ শাহজাহানও সব জায়গায় আছে। আর তাই তো আপনার বাড়িগুলো চুরি হয়ে গেছে, আপনার অধিকারের জিনিসগুলো চুরি হয়ে গেছে, আপনার এই গ্রামের উন্নয়নের টাকা চুরি হয়ে গেছে, আপনাদের যে ঢালাই রাস্তা হয় তার টাকা চুরি হয়েছে, আপনার এলাকার গাছগুলো চুরি হয়ে গেছে, আপনাদের গরু থেকে ছাগল থেকে মুরগি থেকে সমস্ত কিছু চুরি হয়ে গেছে। কই প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন, দেখুন আপনাদের বাড়ি, আমাদের গ্রামের নামটা উঠে আসবে, ঠিক যেমন সন্দেশখালীর নাম উঠে এসেছে। প্রতিবাদ করবে, সমস্ত মা বোনেরা তৈরি হয়ে গেছে, প্রতিবাদটা করবে আগামী 25শে মে ভোট বাক্সে, উত্তরটা সেই দিনই দেবে।
এই ভোট প্রধানমন্ত্রীর ভোট যেমন, সেই রকমই এই ভোট আপনার গ্রামের উন্নয়নের ভোট, আপনার অধিকারটাকে ফিরিয়ে নেওয়ার ভোট, আমার গরিব খেটে খাওয়া মানুষের অধিকারটাকে দিয়ে ফিরিয়ে দেওয়ার ভোট, আমার মা বোনেদের আত্মসম্মান আত্মমর্যাদাকে প্রতিষ্ঠিত করার ভোট। আর তাই প্রতিটা ভোট হবে পদ্ম ফুলে। গোটা পশ্চিমবঙ্গের মানুষের সাথে সাথে আমার ওনার বিধানসভার সমস্ত মানুষ, এই Onda 1 নম্বরের রতনপুর অঞ্চল থেকে শুরু করে চূড়ামণিপুর অঞ্চল, কল্যাণী অঞ্চল, এই পুনিশোল অঞ্চল থেকে শুরু করে সমস্ত জায়গার মানুষ তৈরি হয়ে গেছেন প্রতিবাদ জানাতে, আর তৈরি হয়ে গেছেন ভোট দেওয়ার জন্য। ভোটটা কিন্তু পদ্ম ফুলেই দেবে, কারণ এক শক্তিশালী দেশ গড়ার লক্ষ্যে মোদিজির হাতকে শক্ত করার প্রতিশ্রুতি যে আমরা নিয়েছি। আর তাই আমাদের লোকসভার প্রার্থী সম্মানীয় Soumitra Kha মহাশয়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করব। ইভিএম মেশিনে 1 নম্বর বোতাম টিপে সৌমিত্র খাঁকে পদ্মফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করব। আমি এই কয়েকটি কথা বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। পরবর্তী বক্তা আছেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম,
জয় শ্রীরাম। অশেষ ধন্যবাদ আমাদের তাপসীদিকে। এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার।